আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো আবারও কমে গেলে রড এবং সিমেন্টের দাম তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের দামগুলো রডের আপডেট দামগুলো জেনে নেই কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট আর এস আর এম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন এস বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন ডট স্কোয়ার মার্ক অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন বি বিএস আর এম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন নট পি এইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি জেড এস আর এম তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এ এস বি আর এম চৌরাশি হাজার পাঁচশত টাকা জেড এস আর এম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি আর তিরানব্বই হাজার টাকা প্রতি টন সাতাশি হাজার টাকা প্রতি টন সি আর এম হাজার টাকা প্রতি এস এএস তিরাশি হাজার টাকা প্রতি এস আলম হাজার টাকা সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন গোল্ডেন স্টিক চৌরাশি হাজার টাকা মেট্রো বিরাশি হাজার

আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন ডট অ্যাঙ্গেল ডট বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট জিপিএসিয়ানব্বই হাজার টাকা প্রতি টন ডট ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট এইস আর এম তিরাশি হাজার নয়শত টাকা প্রতি টন ডট এস এস স্টিল একানব্বই হাজার ছয়শত টাকা প্রতি টন ডট এফ স্টিল চৌরাশি হাজার পাঁচশত শত টাকা প্রতি টন ডট এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন ডট হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন এম স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ডট পি এস আর এম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন ডট সোমা স্টিল বিরাশি হাজার চারশত টাকা প্রতি টন ডট রানী স্টিল তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন ডট কিংস্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট রোহিঙ্গ স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন ডট ভাইজিদ স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন ডট সোমা স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট আকিশ পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এমএস ডাব্লিউ বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এস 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 আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস আর এম চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট কেস এম এল তিরানব্বই হাজার টাকা প্রতি টনট সর্বশেষ এম স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টাকা ডট তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক সুপার ক্রুড পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তার সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তার সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফাইভ ড্রিঙ্ক্স পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত তিন টাকা প্রতিবস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন ড্রিঙ্ক পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মিল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট চেনা পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট লাকি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন হস পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপটিম পাঁচশত টাকা প্রতিবস্থা সিমেন্ট সাহবীর পাঁচশত পনেরো টাকা প্রতিবস্থা সিমেন্ট ইস্কিন ছয়শত পঁচিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট হলচিম পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এলিফেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইন্ডস্তান পাঁচশত পাঁচ টাকা বস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা বস্তা সিমেন্ট রয়্যাল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা বস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা বস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা বস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট নির্লয় পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সর্বশেষ অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন টাকায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই অবশ্যই বাঁচার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ